প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 এপ্রিল 2025 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ঋতু ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর ঋতু ডেয়ারি ফার্মের মালিক হৃদয় ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় মোটামুটি ভালোই হচ্ছে।
দেখা যাচ্ছে একদম রমরমাতো। মঙ্গলবারে একটা প্রোগ্রাম করে গেলাম, বুধবারে করছিলাম, আজকে হচ্ছে আপনার শনিবার, আজকে আবার ডাকলেন, নতুন কালেকশন হয়েছে আবার।
নতুন কালেকশন করার পরে আপনাকে ডাকা হয়েছে ভাই, আগেরগুলো সেল হয়ে গেছে।
আগেরগুলো তো সেল হয়ে গেছে, নতুন আবার কতগুলো কালেকশন করছেন?
আপনার নতুন আজকে 6 পিস গাবি দেখাবো।
ছয়টা দেখাবো।
হ্যাঁ, আপনারা আজকে যা দেখাবো ফুল মনে করেন যে আগুন।
কি কি জাত মানের থাকবে?
পাবনা জেলার ভিতরে মনে করেন যে এরকম সচরাচরের গরু খুব কম পাওয়া যায়।
খালি ভাই আগুন বরাবর কালেকশন থাকলে হবে না, দামটা সাশ্রয় রাখতে হবে।
দাম একদম পানির দামের দাম।
এখন গাবি দেখালেন ভালো, দামটাও রাখলেন আকাশ চুম্বি, সেক্ষেত্রে তো আর কেউ নিতে পারবে না।
না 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 ভাই, দর্শক ভাই যে আকারের মনে করেন যে একদম মনে করেন যে কম দামে যেন নিতে পারে সেরকম আকারের মনে করেন যে
জাত মানে ভালো থাকবে, দামও পাবে আজকে কম।
হ্যাঁ কম পাবে।
অনেকে চিনবে। তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ফার্মের নাম ঋতু dairy fram, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী গরু হৃদয় ভাই বিক্রি করে ফেলায়। এখান থেকে পাওয়া যায় জাত, দেখা যায় জাত উন্নয়নে গাভী, হলস্টেন ফ্রিজিয়ান, জার্সি, সকল জাত মানে গাভী নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আজকে কি কি জাতের দেখাবো?
আজকে আপনার যা থাকবে আমি তো বললাম একদম ফুল দমে আগুন জিনিস থাকবে।
কি জাতের থাকবে?
আপনার বাইরের সব মনে করেন যে যেগুলো গাভী দেখাবো সব বাইরের, এগুলা দর্শক, হ্যাঁ দর্শক ভাই দেখে সেরে বিবেচনা করে নেবে যে আসলে কি জাতমানের গরু।
বর্ডার ক্রস গাভী হবে। দুধের রেঞ্জ সর্বনিম্ন কেমন আছে এবং সর্বোচ্চ কেমন?
আপনার সর্বনিচে আছে 15 প্লাস, আর সর্ব উপরে আপনার আছে 22 প্লাস।
জি 15 থেকে 22 লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ
ভিডিওতে যে দুধের কথা বললেন বা যে দুধের গ্যারান্টিটা দেন, এই দুধটা তো খামার এসে দহন করে নিতে পারবে।
একদম খামারে এসে সেরে 7 দিন ভরা দেখে দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
7 দিন থাকা খাওয়ার সুব্যবস্থা পাবে তো?
হ্যাঁ সব কিছু সুব্যবস্থা পাবে।
তাহলে চলেন গাভীগুলা দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ঠিক আছে দেখেন,
ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং সুটাম দেহের, কালারটা আছে একদম টকটকে লাল কালার। কি জাতমানের?
এটা আপনার একটা বাইরের জাতের গরু ভাইয়া।
বাইরের জাতের গাভী, বর্ডার ক্রস।
হ্যাঁ হ্যাঁ বর্ডার ক্রস।
গাভীর দাঁত বয়স
গাভীর দাঁত বসকে বলে 2 দাঁত ভাইয়া।
2 দাঁত।
হ্যাঁ
তবে কি জাত মানের গাভী এটা বলতে পারবেন না।
এটা আপনার যে দর্শক ভাই দেখুক, মানে যে দর্শক ভাই নেবে সে আর কি বিস্তারিত করে নিতে পারবে যে আসলে এটা কি জাতমানের গরু আর কি।
আপনি বর্ডার ক্রস কালেকশন নিয়ে আসছেন, যে ক্রেতা নেবে তার কাছে যে জাত মনে হবে সে জাত ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে সকালবেলা আমি ওখানে যাই স্যার 13.5 লিটার দুধ ওখানে যাই দোয়ান করছি। দোয়ান করার পরে মনে করেন যে আমার বাসায় এসে এটা আপনার দুই বেলাতে 22 প্লাস গ্যারান্টি থাকবে।
13.5 লিটার, 22 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, গাভীর দাঁত বসকে বলে দুই দাঁত ভাইয়া।
গাভীর দাঁত বয়স 2 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিচ্ছে ফার্স্ট টাইম, আপনার সাথে আছে একটা ষাঁড় বাচ্চা।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা আছে।
ভবিষ্যৎ আরেকটা গাভী।
আর একটা গাভী, আপনি গাভীটা দেখেন যে আসলে কত বড়। আর এটার মনে করেন যে আপনার লাইভ ওয়েট আপনার 12.5 মণ প্লাস আছে।
শুধু গাভীর লাইভ ওয়েটই হবে 12.5 মণ প্লাস।
হ্যাঁ,
সঙ্গে তো বাচ্চা দেখছি, বাচ্চা বড় সড়ো বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার 18 দিন।
18 দিন।
হ্যাঁ, একদম পরিপূর্ণ একদম পাচ্ছি আমি, গ্যারান্টি 22 লিটার।
গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে, আর গ্যারান্টি থাকতেছে 22 লিটার। আর এই দুধটা আপনি খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, আমার ফার্মে একদিনকা ও 7 দিন ধরে আশি সারে দোয়ান করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
একদিন না, একদম পুরোপুরি 7 দিন থাকবে, খাবে এবং দহন করবে। দুধে বুঝ হলে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নাই।
না হলে নেওয়ার কোনো দরকার নাই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে,
একদম সুস্থ সবল, একদম মনে করেন যে একটা যে কোনো মা বোন একদম দোহন করতে পারবে। আর দেখেন দেখেন গাভীটার আপনার ধারবান কত সুন্দর, একবার টানে টানে এক পোয়া করে দুধ বাড়াচ্ছে ভাইয়া,
গাভী তো শান্তশিষ্ট আছে। এক টানে একদম এক পোয়া মার্শাল্লাহ, ধার বার চারটে একদম দেখার মতো, একদম মা বোন দহন করতে পারবে। গাভী শান্তশিষ্ট ছিল, দুধের গ্যারান্টি থাকতেছে 22 লিটার।
একদম শান্তশিষ্ট।
গাভী বাচ্চা মিলে দাম কেমন?
এটা আপনার আলোচনার ভেতর থাকবে ভাইয়া।
দাম বলা থাকবে না।
না
দেখা যায় একটা ভালো জাত মানে গাভী বা বড় সড়ো গাভী হলে আপনারা দাম চান না।
না,
অনেকের প্রশ্ন থাকে যে ভিডিওতে যেহেতু দেখাচ্ছে, বিক্রি যেহেতু করবে, সেক্ষেত্রে দাম চাচ্ছে না কেন?
এটা আসলে ক্যামেরার ভিতরে কতদূর দেখা যাচ্ছে না যাচ্ছে, এটা মনে করেন যে ক্যামেরার ভিতরে আপনার খুব ছোট লাগতেছে। আর যে কোনো দর্শক ভাই দেখে সারে যদি সরজমিন সারে যদি দেখে তাহলে বুঝতে পারবে আসলে গরুটা কত বড়। আর তখন, হ্যাঁ, তখন ওর মনে করেন যে আইডিয়াটা আসবে যে আসলে গরুটার দাম কিরকম হলো।
কেমন জাত মানের বা কেমন বড় সড়ো, কেমন হাইট ওয়েট আছে।
এখন আমি বললাম একটা, মনে করেন যে উনি বলবে যে হলে কেন পাবনা জেলার লোক ফ্রড।
এজন্য যে ক্রেতা নেবে ভিডিওতে দেখানো হলো, জাতমান বলা হলো এবং লোকেশনটা দেওয়া হলো, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
হ্যাঁ, দেখে নেবেন একদম।
ভিডিওর 1 নাম্বার দাম বলা থাকলো না, সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখান।
তো ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন কালারের একটা গাভী এবং আনকমন কালার, কি জাতমানের?
এটা ভাইয়া, এটারও আপনার দর্শক ভাই বিবেচনা করে নেবে যে আসলে কি জাতমানের এটা গরু।
হৃদয় ভাই আজকে কোনো জাতমান বলবেন না,
না, জাতমান আপনার, তারপরে দর্শক ভাইয়ের উপরে আজকে ডিফারেন্ট থাকবে।
দর্শক ভাই বোনদের ভালো লাগলে আজকে নিতে পারবে। হৃদয় ভাইয়ের কোনো জাতমানের প্রশংসা থাকবে না আজকে।
না না না, আমি যে জাতমানের প্রশংসা করবো এটা যে দর্শক ভাইদেরকে যে হলে গান ই করা লাগবে এরকম কোনো কিছু না। যে দর্শক ভাই নেবে একদম মনে করেন যে ওনার জাতমান হিসেবে উনি সরজমিন হিসেবে দেখে নিলে সবচেয়ে ভালো হবে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার কে বলে দুই দাঁত ভাঙতেছে।
2 দাঁত ভাঙতেছে।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এ ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দেবে? প্রথম টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে এবং প্রথম টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ, এটার এখনো আপনার 28 দিন সময় আছে।
সময় আছে কতদিন ভাই? 28 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সকল গাভী নিয়ে যাওয়া যাবে, বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে তো বাচ্চা দেবে।
হ্যাঁ,
আর প্রেগনেন্ট কিনলে তো বার জোড়া গ্যারান্টি।
একদম জোড়ার বাট জোড়া সব গ্যারান্টি।
যেহেতু এখনো অনেক দিন আছে, 28 দিন টাইম আছে, যদি কোনো ক্রেতা চায় প্রেগনেন্টে নিয়ে যেতে ভয় পায়, সেক্ষেত্রে যদি বলে হৃদয় ভাই গাভীটা আমি নিলাম, কিছু বায়না করে রাখলাম, কিন্তু বাচ্চাটা আমাকে ডেলিভারি করে দেন, সেক্ষেত্রে সুযোগ সুবিধা তো পাবে,
হ্যাঁ একদম অবশ্য উনি হলে কেন বায়না করে রাখলে উনি একদম বাচ্চা ডেলিভারি করার পরে উনি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে তো কোনো খরচ খরচা লাগবে না।
না না।
হৃদয় ভাইয়ের কাছ থেকে এই ধরনের সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, আর আপনি গাভী দেখেন, আমি 1 নম্বর 2 নম্বর যে গাভীগুলো দেখাচ্ছি, আসলে বাংলাদেশে আপনি পাবনা জেলার ভিতর দেখেন যে এরকম গাভী সচরাচর মনে করেন যে ভালো জাতমানের গরু খুব কম দেখা যায়।
জি
আমি যে আপনার গরু দেখাচ্ছি, আমার গরু যে আপনার নাম্বার 1 এরকম কোনো কথা বলতেছি না আমি।
জি
আপনি আরো মনে করেন যে 5টা প্রতিবেদন করেন, আপনি দেখেন যে গরুগুলো আসলে কি, আসলে দর্শক ভাইদেরকে ভালো জিনিস দেখালে দর্শক ভাইরা মনে করেন যে বুঝতে চায় না।
এটা যে ক্রেতা নেবে তার সর্বপ্রথম আগে জাতমান চিনতে হবে এবং হৃদয় ভাই কি ধরনের গাভীগুলো দেখাচ্ছে, এগুলো গাভীগুলো কেমন ছিল যদি নাও নিতে পারেন অবশ্যই কমেন্টের মাঝখানে জানাবেন।
হ্যাঁ, এটাও আপনার আলোচনার ভিতর থাকবে না,
দাম রাখছেন কেমন? এটারও দাম বলা থাকবে না, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে, কিংবা নাম্বার সঙ্গে কথা বলে সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে,
তো ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে।
নিতে পারবে। আচ্ছা দেখ,
হৃদয় ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল, হালকা কালচে ভাব আছে এবং সাদা। কি জাত মানের
এটা আপনার একটা জার্সি ফ্রিজিয়ান।
গাভীর? জাত জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস আছে, তবে জার্সির পার্সেন্টটা তো বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, জার্সির পার্সেন্ট বেশি আছে, আপনার ফ্রিজিয়ানের পার্সেন্ট একটু কম আছে।
এটার মাথার সাইডটা এবং বডি টাক্সারটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আপনার বডি স্ট্রাকচারটা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে গরুটার বডি আসলে কতটা বড়। আপনার দেখেন লাভি নাই, কম্বল নাই, কোনো কিছু নাই, আর গরুটার গায়ে গোস কয় মণ আছে এটা আইডিয়া করলে একটা দর্শক ভাই, যে কোনো দর্শক ভাই মনে করেন যে বিবেচনা করে নিতে পারবে।
যে সেক্ষেত্রে দামের আইডিয়াটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার আপনার কে বলে 2 দাঁত ভাইয়া।
2 দাঁত।
হ্যাঁ, এটা আপনার প্রথম বাচ্চা দিবে।
কি অবস্থাতে আছে? বকনা গাভী, বাচ্চা দিবে প্রথম টাইম এবং দাঁত বয়স 2টা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
এ সকল গাভী তো আরো বড় হবে।
হ্যাঁ বড় হবে।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
আপনার কে বলে 2 দাঁত, আপনি বুঝতে পারতেছেন না যে এই গরুটা আসলে কত বড় হবে,
যখন 4 দাঁত 6 দাঁত হবে দেখা যাবে বিয়ানে বিয়ানে দুধও বৃদ্ধি পাবে এবং দাঁতের সময় দেখা যাবে গাভীগুলো বড় হয়ে যাবে।
তখন ভীম একদম মনে করেন যে বিগ সাইজের গরু হবে। হ্যাঁ,
এগুলো গাভী বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
এটা আপনার এখনো আপনার 15 থেকে 18 দিন সময় আছে।
15 থেকে 18 দিন।
হ্যাঁ
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। আপনার দেখেন কে বলে উলান পালানে আপনার রস নামতেছে।
এবং হৃদয় ভাইয়ের এখানে সুযোগ সুবিধা আছে, বাচ্চা ডেলিভারি করে নিতে চাইলে করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে,
প্রেগনেন্ট নিলে তো বারজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং দাঁতের যে কথাটা বলা হচ্ছে দাঁতের গ্যারান্টি থাকবে।
একদম সবকিছুর গ্যারান্টি, একদম দাঁতের গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এটা আপনার 2,50,000 টাকা।
দাম পড়বে 2,50,000।
হ্যাঁ
জার্সি ফ্রিজিয়ান ক্রস, বিগ সাইজের একটা গাভী।
জি, এটা আপনার 20-22 প্লাস থাকবে।
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে? 20 থেকে 22 লিটার।
হ্যাঁ, হালকা সীমিত ভাইয়া।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানের
এটা আপনার ভাইয়া একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর? জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, গাবের দাঁত বসকে বলে 2 দাঁত ভাঙতেছে, আপনার প্রথম টাইম বাচ্চা দেবে, বাচ্চা।
গাভীর দাঁত বয়স 2 দাঁত মাত্র ভাঙতেছে এবং 2 দাঁতই তো ধরে নেবে।
হ্যাঁ 2 দাঁতই ধরে নেবে।
বাচ্চা দিবে প্রথম টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা দিবে। হ্যাঁ এখন প্রেগনেন্ট অবস্থায়।
সময় আছে কতদিন?
এটা সময় আছে আপনার এখনো 20 দিন 22 দিন এরকম আছে। কেবল মনে করেন যে উলান পালানের আপনার রস আসতেছে, আপনার গরুর গেট আপটা মনে করেন যে কেবল আসতেছে।
20 তলার সাথে সাথে তো আপনারা দামটা নির্ধারণ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এখনো 20-22 দিন সময় আছে,
সময় আছে বললেন 20 থেকে 22 দিন। যে জায়গাগুলো হয়েছে এখনো যে জায়গাগুলো লুজ আছে এই জায়গাগুলো পরিপূর্ণ হয়ে যাবে।
একদম পরিপূর্ণ হয়ে যাবে। আপনি দেখেন যে উলান পালান আসলে কতটা দিবে এই গরুটার, একদম মনে করেন যে রসুনের চোচা।
চামড়া দেখলে বুঝতে পারবে যে কতটা লুজ আছে। দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে?
এটা আপনার 18 প্লাস থাকবে।
18 প্লাস।
হ্যাঁ
তবে দুধের কোনো গ্যারান্টি দেওয়া হচ্ছে না, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন। হৃদয় ভাইয়ের খামার থেকে এখন সুযোগ সুবিধা পাবেন, এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন এবং প্রেগনেন্ট নিয়ে গেলে পাবেন বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি। এবং দাঁতের যে কথাটা বলা হচ্ছে, আপনারা যারা আসতে পারবেন না ভিডিও ফোন দিলে দাঁতটা সঠিকভাবে দেখতে পারবেন।
হ্যাঁ, একবারে মনে করেন যে ভিডিও কলের মাধ্যমে উনি দেখে নিতে পারবে।
দাম রাখছেন কেমন আপনি?
এটা আপনার 1,90,000 টাকা।
মাত্র 1,90,000।
হ্যাঁ, একদম পানির দামে দেবো আজকে ভাইয়া।
পানির দাম একদম।
হ্যাঁ,
এটা কি একদম না দরদামের সুযোগ আছে?
এটা আপনার সীমিত কিছু,
এটা একদম নিলে একদম পড়বে কেমন?
একদম আপনার 1,85,000 টাকা,
1,85,000 টাকা একই দাম পাচ্ছে ইন্ডিয়ান জার্সি গাবে।
একই দাম, ইন্ডিয়ান জার্সি।
এরপরে কোনো দরদামের সুযোগ নেই।
না,
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
হৃদয় ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল এবং সাদা, কি জাত মানে?
এটাও আপনার একটা ইন্ডিয়ান জার্সি ভাইয়া।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, গাভীর দাঁত বয়সকে বলে 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
হ্যাঁ, আপনার প্রথম টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার একটা বকনা বাচ্চা।
কি অবস্থাতে আছে? 2 দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
ভবিষ্যতে আর একটা গাভী। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার 19 দিন।
19 দিন।
হ্যাঁ, একদম দুধ ক্লিয়ার নেমে পড়ছে।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে গাভীর থেকে।
যে দর্শক ভাই নিক, আপনার কাছে এই গাভীটার আপনার এই দুধের গ্যারান্টি থাকবে দুই বেলাতে 15 লিটার,
15 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 15 লিটার।
এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। আজকাল খামার আসলে এই গাভীর থেকে দুধটা বুঝে নিতে পারবে।
হ্যাঁ, আজকাল আপনার যদি কালকে কোনো দর্শক ভাই আসে, একদম মনে করেন যে আমি সরজমিনে ওনার সামনে একদম মনে করেন যে দুই বেলাতে 15 লিটার গ্যারান্টি একদমই করে দেবো।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট হবে তো।
একদম সুস্থ সবল, একদম শান্তশিষ্ট। আর আমি যেগুলা গরু দেখাচ্ছি ভাই, আপনি দেখেন যে আবারও বলতেছি যে পাবনা জেলার ভেতরে এরকম সচরাচর গাভী আর একদম বর্ডার ক্রসগুলো গাভী আপনার খুব কম মেলে।
জি জি হৃদয় ভাইয়ের কাছে সব
আসলে দর্শক ভাইদেরকে যতই মানে ভালো জিনিস দেখায় মনে করেন যে করা যায়, তত মনে করেন যে দর্শক ভাই বুঝতে চায় না।
জি
আসলে দর্শক ভাই আরো 5টা প্রতিবেদন দেখুক যে মনে করেন যে গরুগুলো আসলে কি জাত মানের, আসলে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জি দেখলে তখনই বুঝতে পারবে জাত মানে কেমন ছিল এবং দামটা যেটা বলা হচ্ছে দামটা তুলনামূলক কম আছে না বেশি আছে সে নির্ধারণ করে যদি দাম দরে কম মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার তো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, নেওয়ার কোনো প্রয়োজন নাই।
এটার দাম রাখছেন
এটা আপনার 1,85,000 টাকা।
1,85,000।
জি
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ, হালকা সীমিত করে দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখেন আসলেন।
আচ্ছা দেখ,
এটা কালারটা আসছে একদম কালো কালার, নাভি কম্বল চটে মার্শাল্লাহ। এটা কি জাত মানে?
এটা আপনার একটা পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু।
গাভীর জাত পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, গাভীর দাঁত বয়সকে বলে 2 দাঁত।
গাভীর দাঁত বয়স
আপনার এটা মনে করেন যে ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার বকনা বাচ্চা।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা একদম দেখেন যে মায়ের একদম পার্সেন্টে পাইছে। আর দর্শক ভাই দেখুক যে আসলে সচরাচরের লাল আছে, সাদা আছে, মনে করেন যে বহুত রকমের আছে, কিন্তু এই কালো কালারের মনে করেন যে গাভী সচরাচরে খুব কম পাওয়া যায়।
জি, সচরাচর জাত উন্নয়নের গাভী যেগুলো হয়ে থাকে লাল সাদা এ ধরনের কালার গাভীগুলো একটু বেশি পাওয়া যায়, কিন্তু কালো কালারের গাভীগুলো একটু কম মেলে।
হ্যাঁ
তবে হলস্টেইন ফ্রিজিয়ান হলে সচরাচর এগুলো ভালো মানের পাওয়া যায়।
হ্যাঁ, ভালো মানের পাওয়া যায়।
প্রথম টাইম বাচ্চার বয়স কতদিন ভাই বললেন?
বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন। গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা আপনার যে দর্শক ভাই নিক, দুই বেলা দিয়ে আমার কাছে 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, খামারে এসে আপনি দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
খামার এসে তো দহন করে নিতে পারবে। দাম রাখছেন
এটার দাম আপনার 1,75,000 টাকা।
1,75,000। প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
হৃদয় ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানের?
এটা একটা আপনার অরিজিনাল আপনার গুড় জাতের গির।
গাভীর জাত গুজরাটি গির।
হ্যাঁ, গাভীর দাঁত বয়স কে বলে 2 দাঁত ভাইয়া।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
হ্যাঁ, আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, বাচ্চার সাথে আছে একটা বকনা বাচ্চা।
কি অবস্থাতে আছে? 2 দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ, আপনার হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চাটাও একবার দেখেন যে একদম মায়ের জাতের জাতি পাইছে, একদম আর একটা গির হবে।
ভবিষ্যৎ আরেকটা গির হবে। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার 15 দিন।
15 দিন।
হ্যাঁ, একদম দুধ ক্লিয়ার, যে কোনো দর্শক ভাই আসবে কালকে এসে সেরেও কোনো সমস্যা নাই, মনে করেন যে দেখে একদম দুই বেলা দিয়ে এই গাভীটার দুধ থাকবে আপনার 15 লিটার গ্যারান্টি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। 15 লিটার।
হ্যাঁ
গির গাভীতে 15 লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আর তো যেহেতু বাচ্চা সহ গাভীর যে ক্রেতা নেবে খামার আসলে তো দহন করে নিতে পারবে।
একবারে খামারে এসে দুধ দহন করে ওনার যদি মনে করেন যে ওনার বুঝ মতন হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্ত শিষ্ট হবে তো।
একদম সুস্থ সবল, একদম শান্তশিষ্ট।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টিতে এই গির গাভীর দাম রাখছেন কেমন?
এটা আপনার ভাই একদমই সস্তা টাকায় দেবো, একদম পানির দামে দাম দেবো। এটা 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, হালকা সীমিত ভাইয়া।
তারপর তো দরদামের সুযোগ আছে। আর ভিডিওর মাঝখানে বলে দেন যদি কোনো ক্রেতা এইটা এক দামে নেয় সেক্ষেত্রে এইটার এক দাম কেমন?
এটা একদমে যদি কোনো ক্রেতা নেয় তাহলে আমার কাছে 1,60,000 টাকা রাখতে পারবো।
1,60,000।
হ্যাঁ,
এইটাই কি এক দাম?
তারপরেও আপনার হালকা সীমিত করা যাবে।
আরও একটু সম্মানী করার সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, সম্মানে করার।
1,60,000 বাচ্চা সহ 15 লিটার দুধের গুজরাটি গির পাচ্ছে, সঙ্গে পাচ্ছে গিরের বকনা বাচ্চা।
হ্যাঁ, গিরের বকনা বাচ্চা।
দরদামের সুযোগ আছে।
হালকা সীমিত।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন,
আমার মোবাইল নাম্বার 01301922191।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে,
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
একদম সরাসরি এসে নিতে পারবে,
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভীগুলো দুধ দহন করে নিতে পারবে।
সব কিছু সুব্যবস্থা আমার।
প্রেগনেন্টগুলো দেখতে পারবে যে দাঁতগুলো ঠিক আছে নাকি, বাট জরায় বের হয় নাকি।
হ্যাঁ, সব কিছু ওনে করে নিতে পারবে।
এক কথায় খামার আসলে সকল কিছু বোঝা শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
হৃদয় ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।